এই যে পায়েলও বসে পড়েছে,
খাবি? এটা খা, এটাকে খা।
পায়েলও খেতে বসে গেছে। দেখিয়ে ভিডিও এন্ড করতেই ভুলে যাই সব সময়, মানে এতটাই ব্যস্ত হয়ে যাই কিছু আর বলার নেই। এখন হ্যাঁ বলো।
Hi friend, welcome to channel. আজকে শেয়ার করছি।
আজকে শেয়ার করছে ওর পুতুলের বলে নাকি হ্যাপি বার্থডে। তো পুতুলের হ্যাপি বার্থডের জন্য কি করেছে?
হ্যাঁ,
কেক তৈরি হয়েছে, তো চলো কেকটা দেখি, চলো।
দেখাচ্ছি।
এই যে পুতুলের কেক, চকলেট কেক এই বানিয়ে দেওয়া হলো ওর পুতুলের বলে নাকি হ্যাপি বার্থডে। মানে যার হ্যাপি বার্থডে তার ভাই, এটা তার ভাই তো?
রুমির ভাই ওটা।
আচ্ছা, ওটা ওর ভাই, রুমির ভাই।
ওরা এখন হ্যাপি বার্থডে।
এই অরিশার পুতুলের হ্যাপি বার্থডে, এবার কেক কাটবে। আচ্ছা কেক কাটা হবে তো?
হ্যাঁ, কেক কাটা হবে।
আচ্ছা কেক কাটা হবে।
একটা ছুরি দাও তো।
ভাই এসে বসলো, এই যে পাশে ভাই এসে বসলো। এর নাম হলো রুমি, ওর নাম গুবলু, তাই তো?
আরে এর নাম গুগলু না, এর নাম গুগলু না,
তাহলে ওর নাম কি?
এর নাম রুমি, এর নাম।
এই যে অরিশা এত ব্যস্ত।
সবাই বলো হ্যাপি বার্থডে।
আচ্ছা ও আচ্ছা আচ্ছা হ্যাপি বার্থডে বলো রে, আয়।
বলো না।
হ্যাঁ, happy birthday.
Happy birthday Rumi, happy birthday Rumi.
room
বাহ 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 বাহ।
দাঁড়া বলছি, আর একটু বলো।
Happy birthday Rumi, happy birthday Rumi. কি খাওয়াবি তো? আচ্ছা অরিশা,
খাওয়াবো। অরিশা হ্যাপি বার্থডে বলতে হয়।
হ্যাঁ হ্যাঁ খাওয়াবি? আচ্ছা খাওয়া, ভাইকেও একটু দিয়ে দিস।
হ্যাঁ খাবা না?
হ্যাঁ রুমির ভাইকেও একটু দিয়ে দিস।
হ্যাঁ
দেখো অরিশা কেমন ব্যস্ত।
বলো না হ্যাপি বার্থডে।
আচ্ছা আমি হ্যাপি বার্থডে বলছি তো, দাঁড়াও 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 একটু। Happy birthday to you Rumi. আচ্ছা সবাই বলছে, সবাই বলছে, তো বাবা বলছে।
Happy birthday to Rumi, happy birthday dear Rumi, happy birthday to.
হ্যাঁ এবার হ্যাপি বার্থডে।
না একটু খাইয়ে দাও, আমার দেরি হয়ে গেছে, আর পারছি না। না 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 না, খাইয়ে দাও, খাইয়ে দাও, খাইয়ে দাও। আচ্ছা অরিশার এই যে পুতুলের আজকে হ্যাপি বার্থডে, এই যে কেক কেটে কেক খাওয়াচ্ছে, আর পাশে এই যে কে, ওর ভাই।
হ্যাঁ
আচ্ছা ভাইকেও খাইয়ে দিল।
এনে তুমিও একটু খাও।
আচ্ছা আমিও খেয়ে নিলাম, খেয়েছি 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 খেয়েছি।
আরে মিছি মিছি, আরে মিছি, আরে সত্যি সত্যি
আচ্ছা খেয়ে দিন। আচ্ছা সত্যিই খাবো, ওটা ভালো কেক তো।
দাও খাও।
আচ্ছা খাচ্ছি, তুমি খাও, তুমি খাও, তুমি খাও। আচ্ছা এই যে চলে এসছে অরিশা। আজকে ওদের লাঞ্চ মেনু কি, পুতুলের জন্মদিনের জন্য লাঞ্চ মেনু, অরিশার পুতুলের জন্মদিনের জন্য লাঞ্চ মেনু।
হ্যাঁ
এই যে হাঁড়িতে আছে, আবার এখানে আছে, এগুলো সব বিরিয়ানি, মটন বিরিয়ানি রে পায়েল। আচ্ছা মটন বিরিয়ানি, আর এটা ওরা খাবে। আমার রান্না হচ্ছে, চলো আমি দেখিয়ে দিচ্ছি আমার রান্না কি হচ্ছে, আমার খাওয়ার কি হচ্ছে।
ফুলকপির একটা রোস্ট হবে।
রেখে দেবো।
এই যে মাছ হয়েছে, আমি মাছ ভাজা খাবো।
হ্যাঁ, ডাল হচ্ছে।
দাদার জন্য কেকটা রেখে দাও না।
আচ্ছা কাকা, আচ্ছা কাকার জন্য পরে রাখিস। আর কি করছিস? ডাল করছিস? ডালও করছে, মানে আমার জন্য, আবার রাত্রে হবে আমি ভাত খাবো।
দাদার জন্য একটু কেকটা রেখে দাও না, চকলেট কেক।
তো চলো আমি ফিরে আসছি।
দাদার জন্য কেকটা রেখে দাও।
আচ্ছা অরিশা এত ব্যস্ত, অরিশার পুতুলের এই জন্মদিন নিয়ে সকাল থেকে ব্যস্ত।
রুমি,
ওর কেক তৈরি করে দিয়েছি আমরা চকলেট দিয়ে, হ্যাঁ, তারপরে চেরি, আবার ভাগ করে করে সবাইকে খাওয়াচ্ছে।
এটা, আরে এটা হলো, দাঁড়াও, এটা
কিন্তু সত্যি কথা খেতে ভালো হয়েছে, চকলেট দিয়ে তৈরি করা হয়েছে।
হলো রুমির আর এটা হলো ভাই।
আচ্ছা এগুলো পরে খুলে আমি তোমাদেরকে খাওয়ার সময় দেখিয়ে দেব।
না, এটা রুমির, এটা রুমির,
আমি আসছি ফিরে, সঙ্গে থাকো।
এটা রুমির আর এটা ভাই।
আজকে তো মেনুটা দেখিয়ে দিলাম কি হচ্ছে, রান্নাটা হোক। স্নান টান করে চলে আসলাম,
না,
তুই ম্যান্টন গেছো?
দাঁড়া। তো এখন সবাই খাবে।
ম্যান্টনে গেছিলি? হ্যাঁ, তাহলে
আর সকালবেলা তো দেখলেই যে অরিশার পুতুল নিয়ে ব্যস্ত ছিলাম, অরিশার পুতুলের জন্মদিন। তো অরিশা এখন খেতে বসে গেছে, সবাই খেতে বসে গেছে।
মোবাইল
হ্যাঁ চলো দেখা। এই যে অরিশা, অরিশা এই যে সব খেতে বসে গেছে।
হাঁড়িটা হলো হান্ডি, এটা মনে হয়
কি হয়েছে দেখাবি না, মুখ দেখাবি না?
রানটা খাবো। দুটো থেকেই খেতে হবে,
এই যে এটা কোথায় থেকে এসছে পায়েল একটু বল, আমি নাম জানি না।
অল্প অল্প করে বেরোবে।
টাকা কোথায় থেকে?
আমার সাথে কথা বলবে না।
এই কোথায় থেকে এসছে কি রে?
তোকে এটা কি বললো?
নামটা আমি দেখিয়ে দিই, কি নাম?
ঔধ 1590
আচ্ছা ঔধ, ঔধ 1590। আচ্ছা এই মানে ইয়ের নাম, রেস্টুরেন্টের নাম।
রেস্টুরেন্ট।
না সবাই এখন খাবে, খাও।
আগে মিষ্টি খেয়ে নিবি, তারপর বিরিয়ানি খাবি।
ওরা চারজনে বিরিয়ানি খাবে, আর আমি কি খাচ্ছি সেটা দেখাচ্ছি। আমি তো খাই না, আমি বিরিয়ানি
তোমার তো বেশি, আমার অল্প।
খাই না, আমি খুব একটা ভালোবাসি না। তো যাই হোক দেখাচ্ছি আমার খাবারের মেনু। চলো, আমার আছে ভাত, ভাতটা আমার গতকাল রাত্রের ভাত, আর ভাত করিনি। আর এটা আছে ওই একটা ফুলকপির শুকনো করে রোস্ট মতো করা হয়েছে এটা, আর মাছের ঝাল, আর কি আছে, ডাল।
এটা হাঁড়ি বিরিয়ানি।
এগুলো সব করা হলো রাতের জন্য, রাতেও সব খাওয়া হবে। আর একটা কি আছে পায়েল, আমার মাছ ভাজা আছে? হ্যাঁ হ্যাঁ টিফিন বক্সে।
হ্যাঁ, মাছ ভাজা আছে, ওটা গরম করতে হবে।
আচ্ছা আমি করে খাবো।
ওটা রাখ।
কোনটা
এই যে মাছ ভাজা আছে, মাছ ভাজা তো গরম করে নেবো। এই হলো আমার মেনু, আমি এটাই খাবো। চলো আসছি আবার। ইয়ে করলি না পায়েল? আচ্ছা এটা হলো হাঁড়ি।
এই না, এটার মধ্যে ডিম আছে, এটা দাও, মাটন তো খাবে না।
ডিম আছে?
আমি ডিম খাবো,
আচ্ছা, মটনগুলো এইরকমই হয়?
এটা রান।
এটা রান বিরিয়ানি আর এটা এমনি হান্ডি বিরিয়ানি।
এটা কি বিরিয়ানি?
আমি মটন খাবো না, আমি ডিম খাবো।
এটা কি বিরিয়ানি বলে?
রান বিরিয়ানি।
আরে এটা কি রাং?
রান না, রান রান।
ও যে রান বিরিয়ানি, এত মাংস গুঁড়ো গুঁড়ো।
ভালো লাগে।
আচ্ছা, ওকে মাংস দিলি না অরিশাকে? অরিশা মাংস খাও, মাংস খাবি না?
না খাবো।
এনে এটা খা, এটা দেখ তো।
এই কোল্ড ড্রিঙ্কস আছে, তারপরে ওইটা রায়তা না?
ওকে দাও, ওকে দাও, শসা দাও।
রায়তা, এই যে মিষ্টি আছে, রসগোল্লা আর কি আছে, এটা গোলাপ জামুন বলে বুঝি আছে।
সবাই দুটো আছে।
না, খাও খাও খাও।
তো যাই হোক,
তোমাকে দিল?
তিনটে।
তুমি আগে ফিনিশ করো, তোমাকে আরো দেবো,
সবাই এবার খাওয়া শুরু করছে।
শুরু করো আগে।
অনেক আছে।
এই যে পায়েলও বসে পড়েছে,
খাবি? এটা খা, এটাকে খা।
পায়েলও খেতে বসে গেছে।
খা না, খাও।
এদের এই মাসটা এদের স্পেশাল মাস, মানে এদের শুধু না, এদের দুজনের শুধু না, অরিশারও। অরিশার এই মাসে জন্মদিন, আর এদের এই মাসে বিয়ে হয়েছে,
না রুমি,
বিবাহ।
বিবাহবার্ষিক। তার মানে এই মাসটা ওদের খুব স্পেশাল মাস।
এবার রুমির হ্যাপি বার্থডে।
এই মার্চ মাস পড়েছে,
না, মাইকটা লাগবে।
তুমি কটাই বলে যাচ্ছ এখন?
এই ওদের শুরু হয়ে গেছে স্পেশাল। তো আজকের দিনটা খুব স্পেশাল, তবে
ওটা বাবির জন্য ওখানটা দাও।
তুমি কটা বলছো কেন?
দিনটা আজকে স্পেশাল না, মাসটা স্পেশাল।
কটা বলছো কেন? আমি তো বলছি রুমির হ্যাপি বার্থডে।
আচ্ছা, ও রুমির হ্যাপি বার্থডে, ও হরে। আচ্ছা আচ্ছা বলা হয়নি, রুমির হ্যাপি বার্থডের জন্যই বিরিয়ানির ব্যবস্থা, তাই তো?
আসল লোকের কথা তো
আচ্ছা আচ্ছা, অরিশার পুতুলের হ্যাপি বার্থডে বলেই বিরিয়ানির ব্যবস্থা হয়েছে।
তুমি নাও না।
চলো, এরা তিনজনই খাওয়া শুরু করে দিয়েছে, এবার আমি খাবো। চলো, অনেক বেলা হয়ে গেছে, খিদে পেয়ে গেছে। খাবারটা বেড়ে নিই, নিয়ে আমারটা খেয়ে নিই। আর হাজবেন্ড আসুক, ও একটু বেরিয়েছিল, যার জন্য দেরি হয়েছে। চলো আমি খেয়ে নিই। এই যে আমার হাজব্যান্ড একটু বেরিয়েছিল, দেরি হয়েছে, ও এখন এসে বসে পড়েছে খেতে। এই একই raita, cold drinks, salad, mutton biryani. আর ইনি পাশে বসে আছে দাদুর আদর খাওয়ার জন্য।
আমি অত করে খেতে পারি না।
দাদার আমার ভাত খাওয়া হয়ে গেছে, চলো আমি আবার ফিরে আসছি। খেয়ে নাও, বসো। সারাদিন বাদে আসলাম, এখন কি আর শুভ সন্ধ্যা বলবো, এখন গুড নাইটই বলতে হবে। তো রাতের খাওয়ার কি মেনু আছে সেটাই দেখিয়ে দিচ্ছি, কি হচ্ছে দেখাচ্ছি। এই দেখো ভাত বসিয়েছি, ভাত হয়ে গেছে। এবার আমি ফ্যানটা গালবো, গ্যাসটা অফ করে দিলাম। আর কি কি মেনু আছে সেটা দেখিয়ে দিচ্ছি। ওই ওবেলা যা দেখিয়েছিলাম, ও তো ওবেলা সব বিরিয়ানি খেয়েছে। আর এই যে ফুলকপির রোস্ট আছে, আর এই যে মাছ আছে, মাছের ঝাল আছে, ও আর ডাল আছে, ডালও আছে, ডালটা দেখিয়ে দিচ্ছি।
এই যে ডাল আছে, একটু ভাবছি আলু সেদ্ধ করে নেব নাতনির জন্য। তো চলো ভাতটা আগে নামাই, তারপর ফিরে আসছি। কি যে বলি আমি সবসময়, সত্যি কথা, আমি রাতে খাবার দাবার দেখিয়ে ভিডিও এন্ড করতেই ভুলে যাই সব সময়, মানে এতটাই ব্যস্ত হয়ে যাই কিছু আর বলার নেই, এতটাই ব্যস্ত হয়ে যায়। আজকে তো অরিশার পুতুলের জন্মদিন গেল, সেই সব নিয়ে সকালবেলা মেতেছিলাম, তারপরে তো বাড়ির কাজকর্ম তো চলছেই, এখনও তো কমপ্লিট হয়নি। আবার তো এটা হবে, এই ডাইনিংটা হবে। তা যাই হোক, তা আমি এবার কি করেছি জানো তো, মানে এখন অনেক রাত, অনেক রাত, আর আমি ঘড়ি দেখাচ্ছি না, অনেক রাত হয়ে গেছে। বোনের ফোন আসলো, এক বোনের ফোন আসলো, রাত তখন 1টা বাজে। এবার ওর সঙ্গে কথা বললাম, বলে আমি যে আমার ওষুধ একটা নিই, আমি রাত্রে শোয়ার সময় ইনহেলার একটা নিই। তো আমি এখন বোনকে বলছি রাখ তুই, আর ও ওই রাতের দিকে একটু কথা টথা বলি, সবারই তো ঘুম হয় না, সবই একই অবস্থা। এটা আমার পরের বোন, মেজো বোন, মানে আমার পরের দুটো যমজ বোন আছে, তার মধ্যে একটা, যে বোনটা বেশি অসুস্থ সে না, এটা আর একটা, এটা আমার মানে বাড়ির কাছেই থাকে, এর হাজব্যান্ড নেই। তো যাই হোক, ও কথা বলছে, তারপরে আমি যে এই বাবা রাখ, আমার ওষুধ নেওয়া হয়নি, মানে ইনহেলারটা নিই রাত্রে শোয়ার সময়, সেটাও ভুলে গেছি। আর ওরা তো এত জোরে কথা বলতে পারছি কেন জানো তো, ওরা নেই, মানে ওরা এই যে এই দরজাটা না, পরের দরজাটা, ওই ঘরটা রং হয়েছে, গন্ধটা এখনও যায়নি, তো ওরা এখন ওপরেই শুচ্ছে, ছেলে অরিশা তারপরে পায়েল, ওরা সব ওপরেই শুচ্ছে। আমি তো পুরো ফ্রেশ ট্রেশ আমার হয়েও গেছি, হ্যাঁ, মুখে ক্রিম টিম যথারীতি মেখেও নিয়েছি, চুল টুল বাঁধাও হয়ে গেছে, তারপরে শুতে যাব। এবার আমি কি করি, শোয়ার আগে ভিডিওগুলোকে সব গুছিয়ে নিই, কেননা সকাল থেকে আর টাইম পাই না তো, অনেক কাজ তো, সংসারের কাজের তো বুঝতেই পারছো কোনো শেষ নেই। তারপরে একটা বাড়িতে যদি বাচ্চা থাকে, আবার যদি বাড়ির কাজকর্ম হয়, শেষ নেই। তো আমি যে গুছোতে গেছি, গুছোতে যেয়ে দেখি গুড নাইট আর বলা হয়নি। আমি বলছি বাবা কী হলো ব্যাপারটা, মানে রাত্রের খাবারটুকুনি দেখিয়েছি কি হচ্ছে খাওয়া, সে ভাত ফাত তো নামিয়েছি, ওইসব করতে টরতে যে গোছানো, ওসব গুছোতে টুছোতে যে ব্যাস। আর ওইদিকে পায়েল আবার কী করেছে, পায়েল আবার এই ঘরে এসে নিচে এসে সন্ধ্যার দিকে প্রচুর কাপড় জামা সব বের করেছে, মানে ওই যে ওগুলোকে কী বলে, বক্স মতো যেগুলো, সেগুলোর মধ্যে সব মেয়ের এই সব জামা টামাগুলো ওগুলোকে সব গোছাচ্ছে। মেয়ে ওপরে আছে বলে ওগুলো পারছে করতে, নাহলে পারতো না। বলছে মামনি যেগুলো লাগবে না সেই সবগুলো সরিয়ে দিই, যেগুলো এখন একটু হালকা এইসব জামা টামাগুলো বেড টেড করে গুছিয়ে টুছিয়ে দিচ্ছে। এই তো জামার মানে রাখার তো আর জায়গা নেই, এমন অবস্থা দাঁড়িয়ে গেছে। মানে বক্স, খাটের বক্স কম মানে ভর্তি। তাই বলছি মেয়ে বিয়ে হলে কিছু ঘর ফাঁকা হয়, আর ছেলে বিয়ে হলে মানে ভর্তি, ওপর অত বড় একটা ঘর, সেটাও ভর্তি সব, নিচে দুখানা ঘর, ডাইনিং, আর প্রত্যেকটা ঘরে আমার বক্স আলমারি, প্রত্যেকটা ঘরে, মানে ওপর ছেলের ঘরে, আমার আর একটা যে আমরা বসি যে ঘরে, সেই ঘরে তো বড় বক্স আলমারি, তারপরে ডাইনিংয়ে তোমার কাপ প্লেট হ্যান ত্যান নানান জিনিস, তারপর রান্নাঘরে, সব ঘরে বক্স আলমারি, তাও জিনিস ধরছে না। তাই আমি কী বলবো, ওদের ঘরে তো আলমারি আছে একটা বক্স মতো একটা, ওটা ওগুলোকে কী বলে, একটা বক্স মতো যাই হোক একটা আছে, টেবিল মতো, মানে টেবিলই বলে ওগুলো, বক্স মতো, অনেক জিনিস ধরে, সেটা নাতনি হওয়ার পরেই করা হয়েছে। যাই হোক সেটাও আছে, সব ভর্তি, কোথাও আর জায়গা নেই। সে বলছে পুজোতে জামা কাপড় কেউ কিনিস না, আমি তো ভয়ের চোটে শাড়ি কিনি না। যাই হোক, এত গল্প শুরু হয়ে গেল রাত্রে বসে তোমাদের সাথে, একটা গল্প পেলেই হলো। যাকে আর গল্প করবো না, চলো আজকে ভিডিওটা তো শুরুই হলো অরিশার পুতুলের জন্মদিন। আর জন্মদিনের মানে আজকে ওরা খাবার এনেছে, আমি যে মার্চ মাস পড়েছে, মার্চ মাসটা আমাদের মানে খুব এখনও আসেনি ডেটগুলো, বিয়ের ডেটও আসেনি, ছেলের মানে ওদের বিয়ের ডেটও আসেনি, আর নাতনির জন্মদিন আসেনি, কিন্তু এই মাসেই ওদের দুজনের, সেটা তো তোমরা ভিডিও পেয়েই যাবে, বিবাহবার্ষিকীরও ভিডিও পাবে আর অরিশার জন্মদিনের ভিডিও পাবে এই মাসেই সেটা। তা আমি বলছি তোদের আজ মাসের প্রথম থেকেই খাওয়া শুরু হয়ে গেল। তো চলো আর গল্প না, আজকের মতো ভিডিও এখানেই রাখছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি। অনেক রাত্রে শুভরাত্রি জানালাম, মানে রাত 1:30 বাজে এখন, শুভরাত্রি জানালাম, মানে পরের দিন হয়ে গেছে, ইংলিশ মতে পরের দিন হয়ে গেছে। টাটা, নমস্কার, সবাই ভালো থেকো।